আসসালামু আলাইকুম। গত কয়েকদিন টানা বৃষ্টির কারণে আমাদের কাজকর্ম করতে একটু সমস্যা হচ্ছে, কারণ এই বৃষ্টির মধ্যে ঘাস কাটা এবং ঘাস জমি থেকে নিয়ে গরুর পর্যন্ত পৌঁছে দেওয়া অনেক কষ্টের একটা কাজ। এর মধ্যে আমরা আজকে প্ল্যান করছিলাম যে আমাদের কিছু জমিতে ঘাস কাটার পরে সেখানে সার প্রয়োগ করতে হবে। তো আমরা সকাল সকাল আজকে গিয়েছিলাম হচ্ছে আমাদের ঘাসের জমিতে মূলত ঘাস কাটার জন্য। আমার যাওয়ার আগে হচ্ছে নাদিম সেখানে যায় প্রায় 10 আটি 12 আটির মতো ঘাস কাটছে। এরপরে ওকে বললাম যে তুমি তাহলে এখন নেওয়া শুরু করো, আমি কাটা শুরু করি আর কি। তো 13 আটি কাটার পরে মানে ও কাটছে 12 আটি, আমি কাটছি 3 আটি, টোটাল 15 আটি ঘাস কাটা হয়েছে আর কি। 15 আটি ঘাস আমাদের লাগে টোটাল একদিনে আর কি। তো এটা আপনাদেরকে আমি বলে দেই 15 আটি ঘাসে কতটুকু হয়। এক একটা আটি আমরা এক একজনে নিতে অনেক কষ্ট হয়ে যায় আর কি। 30 থেকে 35 কেজি ওজন থাকে এক একটা আটির, বা 40 কেজির মতোও থাকে কোনো কোনো আটি। আবার কোনো কোনো আটি এরকম হয় যেগুলো সজীব মামা কাটে, সেগুলো হচ্ছে আপনার যে 60 কেজি পর্যন্ত চলে যায় আর কি, 1.5 মণ ওজন থাকে। তো এরকম টোটাল 15 আটি আমাদের প্রতিদিন লাগে আর কি। তো ধরতে পারেন যে 15 মনের মতো হয় আর কি, বা 13-14 মনের মতো হয়। তো এইটাকে আমরা হচ্ছে আমাদের ভ্যানে এখন লোড করব। লোড করার পরে এটাকে আমরা আমাদের খামারে নিয়ে যাব। তো এখানে কাজ করার পরে পানি পিপাসা লাগতেছিল প্রচুর পরিমাণে। এখন পানি কই পাবো? এখানে একটা টিউবওয়েল ছিল মসজিদের সামনে, কিন্তু টিউবওয়েলে পানি ছিল না আর কি। তো যাই হোক, এরপরে পানি না খেয়ে আমাদের কাজ করতে হয়েছে। সকালবেলা খালি পেটে কাজ করতে একটু কষ্ট হয়, যদিও বাড়ি থেকে কিছু খাই আসলে একটু সুবিধা হয় আর কি। তো এক ভাতিজা ছিল, ওরে বললাম যে আমাদের জন্য খাবার ব্যবস্থা করো, খাবার নিয়ে আসো, আমাদের আজকে বাড়ি যাওয়া হবে না, কারণ আমাদের অনেক কাজ করতে হবে। অনেক কাজের মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে আমাদেরকে, যেহেতু বৃষ্টির সিজন, এখন টুকটাক বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির মধ্যে হচ্ছে কয়েকটা জমিতে আমাদের ঘাসের সার বুনে দিতে হবে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের ঘাস কাটাও কমপ্লিট এবং এই ঘাসগুলোকে আমরা রেডি করে ফেলছি হচ্ছে ভ্যানের উপরে। কিন্তু ভ্যানের উপরে রেডি করতে যাই দেখি মিস্টার জোক একটা এখানে লাফালাফি করতেছিল। তো এগুলো হচ্ছে মূলত চীনা জোক, এগুলো প্রচুর পরিমাণে আমাদের ঘাসের জমিতে থাকে। তো এগুলাতে আমাদের তেমন কোনো সমস্যা না, জোক বলেন পোকামাকড় বলেন, এগুলাতে আমাদের অন্তত কোনো প্রবলেম হয় না, আলহামদুলিল্লাহ আমাদের অভ্যাস হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমাদের এটা লোড করা হয়ে গেছে, এখন এটাকে নিতে হবে। যদিও আমরা তুলনামূলকভাবে অন্য দিনের থেকে আজকে একটু বেশি মানে লোড করে ফেলছি ভ্যানে, কারণ যেহেতু আমরা দুইজন এবং তিন চারজন আর কি বলা যায় আমাদের সাথে লোক থাকে, তো আমরা এটা লোড করছি, এটা নিয়ে যাব। কিন্তু ভ্যানটা এমনভাবে লোড করা হয়েছে যে এটার যে ব্রেক আছে, ব্রেক ধরার কোনো উপায় নাই, এই জন্য চাকা টেনে টেনে নিচ্ছিল আর কি, মানে অভিনব কায়দা সব আর কি আমাদের। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারে নিয়ে আসছি এটাকে, এখন খামারের মধ্যে রেখে দিয়ে তারপরে হচ্ছে আমরা সার বুনতে যাব আগে, তারপরে হচ্ছে এগুলোকে আমরা ঘাস মানে মেশিনে কাটবো আর কি। কারণ আগে সার না বুনতে গেলে যেহেতু আজকে শুক্রবার আমাদের দেরি হয়ে যাবে, এর কারণে হচ্ছে আমরা ঘাসগুলোকে রেখে যাবো। এরপরে হচ্ছে সার বুনে এসে তারপরে এগুলোকে যদি সময় পাই কাটবো, নাহলে পরে কাটবো আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এগুলোকে আমরা রেখে তারপরে একটু পানি খেয়ে নিচ্ছিলাম, মানে শরবত খেয়ে নিচ্ছিলাম, ঠান্ডা শরবত খেয়ে তারপর হচ্ছে আমরা কাজে যাবো এখন আবার। তারপরে নাস্তা করব, নাস্তা যেহেতু আনতে পাঠাইছি আমরা নাস্তা আজকে বাহিরেই করবো ইনশাআল্লাহ। আর এরপরে আমাদের গন্তব্য হচ্ছে আমাদের কোয়েলের খাবার আনা লাগবে, তারপর আমাদের হাঁসের খাবার আনা লাগবে, মাছের খাবার আনা লাগবে, এগুলো আনতে যাইতে হবে। যেহেতু শুক্রবারের দিন আজকে আমাদের দ্রুত করতে হবে, 12টার মধ্যে কাজগুলো শেষ করতে হবে। তো সারগুলোকে আমরা মিক্স করে নিচ্ছিলাম।
সব সারগুলাকে আমরা একসাথে মিক্স করে নিচ্ছি। মানে সব সার বলতে দুই ধরনের সার এখানে আছে, ডিএপি এবং হচ্ছে যে ইউরিয়া। তো আমি আপনাদেরকে একটা ইনফরমেশন এখানে দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমাদের যে ঘাস আছে সেই ঘাসগুলাই মূলত হচ্ছে আমরা আমাদের গরুকে খাওয়াই। একটা জিনিস আমি আপনাদেরকে আবারও বলতেছি, ক্লিয়ার করে বলতেছি, স্পষ্ট করে বলতেছি, ভালোভাবে বুঝবেন। আমরা আমাদের গরুকে গমের ভুসি এবং কাঁচা ঘাস এই দুইটা জিনিসই খাওয়াই। এই কারণে হচ্ছে আমাদের অত ভিডিও আপনাদের দেওয়া লাগে না মূলত। হ্যাঁ, এই যে এই ওষুধ সেই ওষুধ আমাদের এত কিছু লাগে না ভাই, আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে গরুকে মেইনলি খাবারটাই হচ্ছে ঘাস। আপনাদের অনেকে দেখবেন যে ঘাস নাই, তারপরে বলেন যে ভাই আমাদের ঘাস নাই, আমরা এটা খাওয়াই ওটা খাই, আমাদের কোনো কিছু খাওয়ার লাগে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে। এবং গরুর খামার করতে গেলে ঘাস ছাড়া অন্য কিছু দিয়ে আপনি করতে যাবেন তখন আপনার লস হবে, তখন আপনি এসে কান্নাকাটি করবেন। এইটা আসলে বেমানান একটা জিনিস। গরুর খামার করতে গেলে গরু তৃণভোজী প্রাণী, ওকে ঘাসই আপনি দিবেন। ঘাস যত বেশি বেশি পরিমাণে আপনি চাষ করতে পারবেন আপনার জন্য তত ভালো হবে আর কি। যাই হোক, আমরা আমাদের নাস্তা সেরে ফেললাম, সকালের নাস্তা এখানে। তারপর হচ্ছে যে কিছু ডাল ছিল আমাদের, মানে বলের মধ্যে ডালটাকেও খেয়ে ফেললাম, কারণ ফেলে তো দেওয়া যাবে না, তা গ্লাসের মধ্যে ঢেলে তারপর ডাল খেয়ে ফেলছি। তো যাই হোক, আমাদের ওইখানে ছিল 11 কাঠা জমি, 11 কাঠা জমিতে আমরা সার দিয়ে এখন আমরা চলে আসছি এখানে। তবে আপনাদেরকে বলি, এর আগের অনেক ভিডিওতে সারের পরিমাণ আপনাদেরকে আমি বলে দিছি যে কতটুকু পরিমাণে দিবেন, 2 কেজি 2.5 কেজি এরকম পরিমাণে, বা আমরা 3 কেজি 4 কেজিও দিছি। তবে আপনারা এই সারগুলাকে কাটা প্রতি হচ্ছে যে এখন এই সিজনে 2 কেজির বেশি দিবেন না, কারণ এই সিজনে ঘাস অনেক বেশি বাড়ে এবং অনেক বেশি লম্বা হয়। বৃষ্টির কারণে ঘাসগুলো অনেক সময় পড়ে যায়, পড়ে গেলে অনেক সমস্যা হয়। দেখবেন যে আমাদের প্রথম দিক দিয়ে আপনারা দেখছেন যে ভিডিওতে যে ঘাসগুলো হচ্ছে পড়ে গেছে। পড়ে যাওয়ার একটা কারণ যে অতিরিক্ত সার থাকার কারণে ঘাসগুলো অনেক বেশি লম্বা হয় এবং লম্বা হওয়ার কারণে পড়ে যায়। আবার যদি সার কম দেয় তাহলে ঘাসের ফলনও তেমন ভালো হয় না আর কি, মানে সার যদি না দেয় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো হচ্ছে আমাদের বুনা ঘাস আর কি। হ্যাঁ, বুনে রাখছিলাম আমরা সেই ঘাসগুলো। তো আমি এই জমিটাকে ভাবছিলাম যে এখান থেকে ঘাস আর বুনবো না, আবার চাষ দিব, কিন্তু দেখলাম যে না, আবারও ঘাস হয়ে গেছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে সার দিয়ে দেওয়া যাক। তো সার দিয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। তো মাঝখান দিয়ে আমরা ঘাসগুলাকে কেটে নিচ্ছিলাম। বাড়িতে আসার পরে ঘাসগুলাকে কেটে তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমাদের আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে যে আমাদের খাবারগুলো আনা লাগবে আর কি। যেহেতু খাবার শেষ হয়ে গেছে, ব্যস্ততার কারণে হচ্ছে যে সময় পাই না, এই কারণে হচ্ছে যে মানে হুটহাট করে যখন সময় পাই তখন সেটা করে ফেলি। তো গরুর ঘাসগুলাকে টুকটাক কাটার পরে তারপর হচ্ছে আমাদের গন্তব্য, এখন আমরা যাব হচ্ছে
কোয়েল পাখি, মাছ এবং হাঁসের খাবার আনার জন্য। তো আমরা বের হয়ে পড়ছি হচ্ছে এখন আমাদের উদ্দেশ্যে, গন্তব্যে, মানে বাজারের দিকে। তো এটা বলে রাখি আপনাদেরকে যে আজকে জুমার দিন শুক্রবার, যেহেতু তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে আমাদেরকে, সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত আমাদের কাজ করতে হয়, একটু অপশন নেই। যদিও আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ করেন, আমরা উত্তর দিতে পারি না, এটার একটাই কারণ আমরা পর্যাপ্ত পরিমাণে সময় পাই না। সময় পাইলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের এগুলা উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা 4 বস্তা খাবার নেব আজকে। আমরা নতুন করে কোয়েলের কয়েক বস্তা খাবার নিয়ে যাবো এখান থেকে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে কোয়েলকে আমরা এতদিন আলাদা আলাদা খাবার দিতাম, কিন্তু আমি চিন্তা করলাম যে না, ওদের যে আলাদা ফিডটা আছে ওইটাই ওদেরকে খাওয়ানোর চেষ্টা করব। আর একটা জিনিস আপনাদেরকে বলি, আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল এখন মোটামুটি ডিম পাড়া শুরু করছে আর কি। আমি ভিডিও দিব আপনাদেরকে, অনেকে আমাদের কাছে ভিডিও চাইছেন, ইনশাআল্লাহ ভিডিও হয়তো খুব শীঘ্রই দিব, দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের সব কাজ মোটামুটি শেষ, আমরা 12টা 12:30টার মধ্যেই কাজগুলো কমপ্লিট করতে পারছি আর কি। আর এটাই হচ্ছে যে প্ল্যান ছিল যে 12টার আগে কাজ শেষ করতে পারি কিনা, ইনশাআল্লাহ পারছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।